ডালের বড়া খেতে ইচ্ছা করলেই ওই বাটা বাটি এসবের ঝামেলার জন্য মনে হয় না বাবা খাবো না, এইরকম একটা মনের মধ্যে আসে। তো আজকে যদি আমি বাটা বাটি ছাড়াই ডালের বড়া বানিয়ে তোমাদেরকে খাওয়াই, কেমন লাগবে বলো তো? আর টেস্টও কিন্তু তার থেকে অনেকটাই বেশি হবে। তো চলো কথা না বাড়িয়ে তোমাদেরকে দেখিয়েই দিই যে কীভাবে আজকে ডালের বড়াটা আমি তৈরি করছি। তো এখানে দেখো ডালটাকে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম বেশ 4-5 ঘন্টার মতো। এবার এর মধ্যে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ, কুচনো ধনে পাতা, দিয়ে দিলাম কুচনো ক্যাপসিকাম, আর দিয়ে দিলাম এখানে আমি কুচনো লঙ্কাও দিয়েছি, আর একটা আলুকে এইভাবে গ্রেট করে এর সাথে মিশিয়ে দিচ্ছি। ভিডিওটা কিন্তু নো স্কিপ করে দেখতে থাকো, নাহলে পরিমাণটা কিন্তু বুঝতে পারবে না। আর পরিমাণটা যদি না বুঝতে পারো তাহলে কড়াইতে দেওয়া মাত্রই কিন্তু বড়াগুলো ফেটে যাবে, মানে ছড়িয়ে যাবে আর কি। তো চলো কী কী দিচ্ছি আর কী পরিমাণে দিচ্ছি বা শেষ পর্যন্ত না দেখলে কিন্তু বুঝতে পারবে না, কারণ অনেকগুলো টিপস কিন্তু ফলো করতে হবে। এবার দেখো এর মধ্যে প্রথমে আমি দিলাম 1 চামচ বেসন। তো বেসনটা দিয়ে একটু মেখে নিয়ে তারপর আবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও 2 চামচ বেসন। আর এখানে দিয়ে দেব একটু যাতে মচমচেটা বেশি হয় সেই কারণে চালের গুঁড়ো দিয়ে আমি এটাকে মাখিয়ে নেব। ও নুনটা কি বলেছি মনে পড়ছে না, যাই হোক নুনও কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এবারে এটাকে কিন্তু বেশ করে মেখে নেব। তবে এইভাবেই কিন্তু তোমাকে চটকে চটকে মাখতে হবে এবং টাইট করে, একটুও কিন্তু এখানে আমি জলের ব্যবহার করব না। এইভাবেই কিন্তু টাইট করে কিন্তু মেখে যাব আমি এটাকে। দেখো আর চটকাচ্ছি কেন দেখলে ভাববে যে এ বাবা কেন কেমনভাবে চটকাচ্ছে, তবে না চটকে করলে কিন্তু এটা ভালো করে মিক্সও হবে না। আর যখনই তুমি কড়াইতে দেবে তখন কিন্তু এটা ফেটে বেরিয়ে যাবে। তো এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি গরম তেল। গরম তেলটা দেওয়ার কারণ হলো তুমি যখনই দেখবে কোনো বড়া ভাজবে বা চপ ভাজতে যাও বা বেগুনি ভাজতে যাও, যাই ভাজতে যাও না কেন, যে কোনো তেলে ভাজার ক্ষেত্রে কিন্তু তুমি যদি এই ব্যাটারের মধ্যে দিয়ে দাও একটু গরম তেল, তাহলে তেলে ভাজাটা কিন্তু হবে তোমার একেবারে মচমচে। তো দেখো কথা বলতে বলতে এটা কিন্তু আমার মাখা হয়ে গেল। এরপর আমি তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা করে বড়া। এবার যেটা বলছি যে বড়াটা কিন্তু তোমরা এই যে একদম ফাঁকা, একটু ফাঁকা ফাঁকা করে দেবে, আর একটা প্যানের মধ্যে কিন্তু অল্প কটাই দেবে, খুব বেশি দিতে যেও না, তাহলে কিন্তু বড়াটা ভেঙে যাবে। আর প্রথমটায় কিন্তু আঁচটা থাকবে অনেকটাই জোরে, মানে ফুল থাকবে গ্যাসটা, তারপর তোমরা কিন্তু গ্যাসটাকে কমিয়ে দেবে। তো আমি যেহেতু তোমরা তো জানো যে এই চ্যানেলটা আমি কন্ট্রোভার্সি আর করি না, তাই এই চ্যানেলেই আমি cooking ভিডিও ছাড়বো। তো তোমরা প্লিজ আমার পাশে একটু থেকো, আর যারা নতুন এসেছো আমার এই চ্যানেলে, চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এক পিঠ হয়ে গেছে, আবার উল্টে দিয়ে আর এক পিঠ করব। গ্যাসটা কিন্তু এখন দেখো আমি কিন্তু কমিয়ে দিয়েছি। প্রথমেই কিন্তু একটু ওই যে বললাম বাড়িয়ে রাখতে হবে, তারপর কমিয়ে দিতে হবে, তাহলে দেখবে ভাজাটা কিন্তু খুব ভালো হবে। বেশি আঁচে যখনই তুমি ভাজতে যাবে তখন কিন্তু তোমার পুড়ে যাবে, উপরটা বেশি লাল হয়ে যাবে, আর ভেতরটা কিন্তু ভালো করে ভাজা হবে না, কাঁচা রয়ে যাবে, তো খেতে একদমই ভালো লাগবে না। তো এটাকে দেখো আমি বেশ লাল লাল করে নিয়েছি, ঠিক এইরকম কালারটা ধরলে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এরপর এটাকে সস দিয়ে আমি পরিবেশন করে দেবো। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো আজকের মতো টাটা।